খাগড়াছড়ি পৌরসভার অপরিকল্পিত ড্রেন সংযোগ জনিত কারণে জলাবদ্ধতা সৃষ্টি পানখাইয়া পাড়া সড়কে। বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি প্রতিনিধি। খাগড়াছড়ি পৌরসভার আওতাধীন গুরুত্বপূর্ণ ও জনবহুল এলাকাগুলোর মধ্যে একটি হল খাগড়াছড়ি পানখাইয়া পাড়া সড়ক। সাম্প্রতিক সময়ে সড়কের একাংশে পৌরসভার উদ্যোগে ড্রেন পুনর্নির্মাণ বা সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করেছেন। খাগড়াছড়ি পৌরসভার অপরিকল্পিত ড্রেন সংযোগজনিত কারণে জলাবদ্ধতা সৃষ্টি পানখাইয়া পাড়া সড়কে। চাইব্লাউ পাড়া ও নয়নপুর সংলগ্ন ঘরার সঙ্গে সংযোগের ক্ষেত্রে যথাযথ পরিকল্পনার অভাবে ড্রেনটি সঠিকভাবে স্লোপ না হওয়ায় বর্ষা মৌসুমে পাহাড়ি ঢলের পানি বা সামান্য বৃষ্টি হলেই ছড়া ভরাটের পানি উল্টোভাবে সড়কে উঠে আসে, যার কারণে পুরো সড়কে জলাবদ্ধতা সৃষ্টি হয়, যার ফলে এই এলাকায় স্থায়ী ভোগান্তিতে পরিণত হয়েছে। বৃষ্টির ফলে ব্যবসা বাণিজ্য, পথচারী চলাচল, শিক্ষার্থী যাতায়াত ও যানবাহন চলাচলে চরম বিঘ্ন ঘটছে। অধিকাংশ দোকানপাটে পানি ঢুকে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। পানি নেমে যাওয়ার পর রাস্তার উপর পলিমাটি জমে থাকে, এতে সারা রাস্তায় কাদা সৃষ্টি হয়। কাদা রোদে শুকিয়ে ধুলোর সৃষ্টি হয়। পানি ও কাদা জমে থাকার কারণে মসৃণ সড়কের বেহাল অবস্থা আশঙ্কাজনক। এই সমস্যাটি দীর্ঘমেয়াদে সমাধান না হলে নাগরিক জীবনে স্থায়ী ভোগান্তির পাশাপাশি পৌরসভার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। পানখাইয়া পাড়া সড়কের ড্রেন সংযোগ এবং পানি নিষ্কাশন ব্যবস্থার সার্বিক পর্যালোচনা করে পরিকল্পিতভাবে ছড়ার সঙ্গে সঠিক স্লোভিং নিশ্চিত করা, প্রয়োজনে পুনর্নির্মাণ ও বিকল্প ড্রেনেজ ব্যবস্থার ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে স্থানীয়রা।
আছিল তখন আর পানি নয়।
বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি প্রতিনিধি।
এখন নতুন ড্রেন যখন সংস্কার হয়েছে, হারানোর পরে খালত তুন উল্টো পানি সরা তুলারও আর বাজারের ভিতর ডুবি এরা আর দোকানের ভিতর গাড়ি যাচ্ছে ফলে পানি ধাক্কায় আর দোকান পানি গলি দাঁড়িয়ে পৌরসভার অনেকবার আর দরখাস্ত দিই।
এর কারণ হচ্ছে যেটা দক্ষিণ ভাই যেটা নালা করছে, নালা পার্মানেন্ট নালা যেটা করছে, এই নালাটা করার সময় ওইটা ওদিকে হালে লাগাই দিছে, মধ্যে দোকানের সামনে হালে লাগাই দিছে ছিদ্র করে। এখন যখন উপরে বৃষ্টি হয় পানিগুলা হালের থেকে এখানে চলে আসে। এখানে।
পানখাইপাড়া রোডের ওদিক থেকে যে সুইচ সুইচ গেটের থেকে আসা ড্রেনের এই ড্রেনের সাথে সংযোগ দেওয়ার কারণে আমরা এই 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 এবং বিগত এক বছরে আমরা পৌরসভাকে অনেকবার জানিয়েছি।
জি, আপনাকে ধন্যবাদ। আপনি যে বিষয়টা নিয়ে এখানে কথা বলতে এসেছেন, এটা আসলে একটি কষ্টকর জিনিস। এলাকাবাসী এই ড্রেনটা নিয়ে অনেক এই পরিস্থিতির মোকাবেলা করতে হয়। যখনই বৃষ্টির পানি আসে, ড্রেনে উল্টা পানি ঢুকে ঢুকে রাস্তায় পানি চলে আসে, যার ফলে প্রতিদিন এখানে যে সকল ব্যবসায়ী বা এলাকাবাসী যারা আছে তারা বিভিন্নভাবে একটা হ্যাসেলের মধ্যে পড়ে, বিভিন্ন দোকানের মালামাল নষ্ট হয়। আমরা এই জিনিসটা দুই এক কয়েকবারই আমি নিজের স্বচক্ষে গিয়ে দেখেছি, আমার কাছে খুবই খারাপ লেগেছে। এটা পৌরসভার একটা দুর্বলতা। আমি আশা করি আগামী দুই বা তিন দিনের মধ্যে এটার একটা স্থায়ী সমাধান চেষ্টা করব করার জন্য। আমি একটা চিন্তা ভাবনা।
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক তৃতীয় মাত্রা, ঢাকা।